সো বিউটিফুল লাগছে, সো বিউটিফুল।
দাদা দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও।
ও কি সুন্দর লাগছে।
দারুণ দারুণ দারুণ, মানে
আমাদের সামনে এখন প্রচুর পরিমাণে বাইসন, একটা বাইসনের দল যাকে বলে, প্রচুর প্রচুর।
ভর্তি বাইসন কিন্তু এখানে রয়েছে।
Good morning, good morning from Dooars. আজকে ডে থ্রি, আর এখন যাচ্ছি আমরা জঙ্গল সাফারি করতে, ঠিক আছে? তো জঙ্গল সাফারি আমরা ভোরবেলা নিয়েছি, ভোরবেলা পাঁচটা সময় উঠেছি, সাড়ে পাঁচটা থেকে সাফারি শুরু। তো এখন জিপ এসে গেছে আমাদের রিসর্টের সামনে, তো যাবো। দেন বিশাল পরিমাণে এক্সাইটেড রয়েছে, আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, আর ময়ূরের ডাক পেছন থেকে অনবরত হয়েই যাচ্ছে। সমস্ত কিছুই তোমাদেরকে ভ্লগে দেখাবো। আমাদের রিসর্ট থেকে সমস্ত কিছুর অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছিল এই সাফারির উদ্দেশ্যে, ঠিক আছে? তো তো আমাদের রিসর্টে গাড়ি নিতে চলে এসেছিলো, আমরা গাড়ি করে এখন যাচ্ছি শালকুমারীর উদ্দেশ্যে। ওখান থেকেই মেনলি আমাদের সাফারিটা শুরু হবে। এসেছি সাফারির এখানে জলদাপাড়া ন্যাশনাল পার্ক, এখানেই হবে আজকে মেন সাফারি। ভেতরে যাই, বিশাল পরিমাণে এক্সাইটেড রয়েছি, ফার্স্ট টাইম জলদাপাড়া ন্যাশনাল পার্কে সাফারি করব। এই ফাইনালি আমাদের জিপ চলে এসেছে, সাফারি জিপ। চলো ফার্স্ট টাইম সাফারি করবো, অনেক এক্সাইটেড জলদাপাড়া ন্যাশনাল ফরেস্টে। এদিকে আমিও রেডি হয়ে গেছি, টুপি পরেছিলাম, চুলটা একটু এলোমেলো হয়ে গেছে, চুলটাকে ইগনোর করো। ফাইনালি জলদাপাড়া ন্যাশনাল ফরেস্টে ফার্স্ট টাইম সাফারি করছি, জিপে উঠে গেছি, যাওয়া যাক। এই সামনে একটা ময়ূর রয়েছে, ঠিক আছে, এই যে ওয়াও।
তো গাইস, আমরা
আর এদিকে একটা হাতি রয়েছে। এই যে সাফারির শুরুতেই একটা ময়ূর দেখলাম, একটা না দুটো ময়ূর রয়েছে এই যে সাফারির শুরুতেই।
চলো কি কি দেখছি সবই হবে। ফার্স্ট টাইম পুরো জিপ সাফারি, তাও
ওয়াও, মানে সাফারির শুরুতেই প্রথমে দুটো ময়ূর দেখলাম, সামনে আর একটা ময়ূর দাঁড়িয়ে আছে রাস্তার উপরেই, এই যে আর একটা ময়ূর।
তো চলো, আমাদের গাড়ি কিন্তু চলছে, আর সাফারির শুরুতেই কিন্তু আমরা বেশ কিছু ময়ূর দেখে নিয়েছি। এই যার একটা ময়ূর একদম ওপেন রোডে, মনে হচ্ছে আমাদের জন্যই যেন অপেক্ষা করছে ও।
ওয়াও ওয়াও ওয়াও, কি সুন্দর লাগছে।
ও দারুণ দারুণ দারুণ, মানে সেরা সেরা।
এই দেখো ভাই, সেরা
ও জলদাপাড়ায় ঢুকেই অসাধারণ একটা ময়ূর দেখতে পেলাম আমরা।
সেরা। এতটা কাছ থেকে লাইফে ফার্স্ট টাইম সাফারিতে ময়ূর দেখলাম, দাঁড়িয়ে আছে,
দাদা একটু একটু দাঁড়িয়ে যাও, হ্যাঁ এখন যেও না দাদা, দাদা দাদা।
পুরো একদম ন্যাচারাল বিউটি। ময়ূর দেখে তো আমাদের যাত্রা শুরু করলাম, জানি না সামনে কি কি আমাদের জন্য অপেক্ষা করছে, সবকিছুই তোমাদেরকে ভ্লগে দেখাবো, যা দেখবো, ঠিক আছে? তো আমি যেরকম লাইফে ফার্স্ট টাইম জঙ্গল সাফারির এক্সপেরিয়েন্স করতে চলেছি, আমার সাথে তোমরাও করতে চলেছো। কেমন লাগছে?
দারুণ দারুণ দারুণ।
আমরা জঙ্গল সাফারিতে বেরিয়েছি, যেমন ঠান্ডা ময়ূর দেখে আমাদের যাত্রা শুরু করলাম, দারুণ লাগছে, দারুণ। সামনে পরপর প্রায় তিন চারটে ময়ূর রাস্তার পরেই কিন্তু দাঁড়িয়ে আছে। আমি একটু এদিকে হচ্ছে বনো শুয়োর রয়েছে, আর প্রচুর পরিমাণে বাইসন রয়েছে, আর এদিকে ময়ূর রয়েছে, এই যে, ঠিক আছে, দারুণ লাগছে, এই যে প্রচুর পরিমাণে বাইসন,
তো এই যে পুরো ফ্লোরটা কিন্তু এই যে চলে যাচ্ছে, আর এই হচ্ছে কিন্তু প্রচুর বাইসন, ওয়াইল্ড বাইসন।
এই দেখো
আমরা কালকে কিন্তু দেখেছিলাম আমাদের কটেজ থেকেও, দেখো ভর্তি বাইসন কিন্তু এখানে রয়েছে।
অনেক বাইসন। প্রচুর প্রচুর। আমাদের সামনে এখন প্রচুর পরিমাণে বাইসন, একটা বাইসনের দল যাকে বলে, বাইসন রয়েছে, বুনো শুয়োর দৌড়ে গেল, অ্যান্ড ময়ূর তো রয়েইছে। এই দেখো জাস্ট প্রচুর পরিমাণে বাইসন এখানে, দারুণ লাগছে। আর সামনে কিন্তু রাস্তায় ওই যে ময়ূর দাঁড়িয়ে আছে, অনেক ময়ূর ওই যে, ঠিক আছে। ময়ূর যেন আমাদের জন্য পেখম তুলে দাঁড়িয়ে আছে, ওর অপরূপ সৌন্দর্য দেখাবে বলে। সামনে অনেকগুলো ময়ূর দাঁড়িয়ে আছে, তার মধ্যে একটা ময়ূর পেখম তুলে আমাদের জন্য স্বাগতম জানাচ্ছে। জাস্ট দেখাচ্ছি, দেখো ওই যে,
ওয়াও, তো সামনে কিন্তু একটা ময়ূর আমাদের জন্য পেখম তুলে দাঁড়িয়ে আছে, মানে রয়েছে কিন্তু দশ বারোটা ময়ূর, বাট একটা পুরো পেখম তুলে রাস্তায় যেন আমাদেরকে welcome করার জন্য দাঁড়িয়ে রয়েছে।
এই যে জাস্ট দেখো, ও ওয়াও, সো বিউটিফুল।
জাস্ট দেখো তোমরা, মনে হচ্ছে ওরা আমাদের জন্য অপেক্ষা করছিল যে কখন আসবো আর ওইরকম রাস্তায় আমাদের welcome করবে।
এই দেখো প্রচুর ময়ূর, প্রচুর প্রচুর। ও wow wow, life time life time experience হচ্ছে এগুলো।
প্রচুর রয়েছে, এই দেখো, ও মানে আলাদাই। নামিয়ে দিল,
এই দেখো জাস্ট আমাদের জন্য স্বাগতম জানালো,
কিছু ভালো ফুটেজ পাওয়া যাবে, তাও কিছু ভালো ফুটেজ পাওয়া যাবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া।
পেখমটা তোল মা, একবার মা রে বাবা, যাই হোক।
জাস্ট দেখো।
ও
আর এই ময়ূরটা তো পেখম তুলে জাস্ট ঘুরছে, ঠিক আছে তো,
একটু আসতে বলো সবাই প্লিজ।
ও দাঁড়িয়ে আছে পেখম তুলে, এটাও স্বাগতম জানালো।
দাঁড়াতে বলো, দাঁড়াতে বলো।
ওয়াও, ময়ূর দেখলাম, বাইসন দেখলাম, জঙ্গলি শুয়োর দেখলাম, এখন আমাদের সামনে দাঁড়িয়ে আছে হরিণ, ঠিক আছে।
কি হরিণ দাদা এটা? কি বলছো? কত ডিয়ার
এই যে,
হক ডিয়ার।
এই যে একটা ছোট্ট হরিণ দাঁড়িয়ে আছে, ঠিক এইখানে রয়েছে। এই যে হরিণটা, এই যে, এই যে হরিণটা এখানে দাঁড়িয়ে রয়েছে। ময়ূর হয়তো ডাকছে, তোমরা শুনতে পাচ্ছ, কত অপূর্ব লাগছে শুনতে, কি অপূর্ব লাগছে শুনতে। পর পর ময়ূর ডাকছে।
হ্যাঁ দাদা, এই
সানসেটটা দেখো।
আর একটা ময়ূরও পেখম তুলে দাঁড়িয়ে আছে, এই যে।
আরেকটা পেখম তোলা ময়ূর,
আর সামনে কিন্তু অনেকগুলো হাতি দেখতে পাচ্ছি।
এই যে আরেকটা পেখম তোলা ময়ূর, কিন্তু যখনই সামনে যাচ্ছে পেখমটা নামিয়ে দিচ্ছে।
হ্যাঁ, ওয়াও,
দেখা যাক এই ক্ষেত্রে ওর পুরো পেখমটা তোমাদেরকে দেখাতে পারি কিনা।
সো বিউটিফুল লাগছে, সো বিউটিফুল।
দাঁড়া দাঁড়া, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও,
ও দারুণ দারুণ
একবার ঘুরে যা, ঘুরে যা, ঘুরে যা।
দারুণ লাগছে
যা সুন্দরী।
চুপ চুপ চুপ,
এরকম অ্যাডভেঞ্চার, উফ সেরা সেরা। মানে চোখের সামনে ময়ূর পেখম তুলে দাঁড়িয়ে আছে, এই যে।
চুপ, ঘুরে গেছে। চুপ, লাইফ টাইম লাইফ
আর এই রয়েছে সামনে দুটো হাতি, ঠিক আছে। ওয়াও, পেছনেই রয়েছে হাতি, ঠিক আছে, হাতির দর্শনও পেয়ে গেলাম। আর এই হচ্ছে জলদাপাড়ার আমাদের ফার্স্ট স্পট, একটা ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ার দেখার পরে আমরা আবার ভেতরের দিকে যাব। আর হাতির দর্শনও পেয়ে গেলাম, তোমাদেরকেও হাতির দর্শন দিয়ে দিই। ফাইনালি হাতিরও দর্শন পেয়ে গেলাম, হাতি তোমাদেরকে দেখাচ্ছি। আমরা ফার্স্ট স্পটে ভিজিট করলাম, এখানে ওয়াচ টাওয়ার রয়েছে, এই ওয়াচ টাওয়ারে উঠবো, এই সাইডটা দেখে আমরা আবার ভেতরের দিকে যাবো। এটাকে জাস্ট দেখো, দারুণ লাগছে কিন্তু, দারুণ। কেমন লাগছে কমেন্ট করে জানিও। এদিকে একটা সারস পাখি দেখা গেছে, এই যে, ঠিক আছে তো।
ডারকাস।
আর আমরা গন্ডার যেই দিকটা দেখা যায় ওই দিকটাতে এসছি।
এনারা কিন্তু হাতি সাফারি করে বেরোলো, হাতির পিঠে করে উঠতে সাফারি করতে গেছিল জঙ্গলের মাঝখানে, আর আমরা জিপ সাফারি করছি। যাই বলো, ঠান্ডা কিন্তু প্রচুর পরিমাণে, সূর্য মামা উঠে গেলেও ঠান্ডার কমতি নেই। আমার পেছনেই হচ্ছে হাতি সাফারি, এটা হচ্ছে হলং বাংলো। এখান থেকে মেন হাতির পিঠে করে উঠে সাফারি করতে যায়। আমরা তো জিপ সাফারি করছি, আর এটা হচ্ছে হাতি সাফারি, হাতির পিঠে করে উঠে যেতে হয়। তো কয়েকটা টিম হাতি সাফারি করে জাস্ট এলো। এই যে এখানে এদিকে একটা ময়ূর পেখম তুলে নাচ করছে, আর ওখানে কিন্তু সেই লবণ দেয়া আছে, জঙ্গলের জন্তু জানোয়ার এসে এখানে সেটা খায়। একটা সাম্বার ডিয়ার আছে। ও দুটো, এই যে একটা তাকিয়ে আছে, দারুণ লাগছে।
তো এই যে এখানে কিন্তু দুটো সাম্বার ডিয়ার আছে।
হরিণডাঙ্গা ওয়াচ টাওয়ার থেকে আমরা হরিণ দেখে আমরা এখন যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে। খুব ভালো লাগলো এই সাফারি, লাইফে ফার্স্ট টাইম সাফারি করলাম। হরিণ দেখলাম, প্রচুর পরিমাণে ময়ূর দেখলাম, গণশুয়োর দেখলাম, বুনো মুরগি দেখলাম, হাতি দেখলাম, ঠিক আছে, দারুণ এক্সপিরিয়েন্স হলো। যদি চিতাবাঘ দেখতে পারতাম আরো বেশি ভালো লাগতো, কি শুভদীপ, তাই তো?
একদম একদম একদম।
কিন্তু
বাট দাদা সব একবারে যদি পেয়ে যাই তাহলে আর মজা কি, ফিরে তো আবারও আসতে হবে, তো ওগুলোর জন্য আবার ফিরে আসবো।
ওটাই হচ্ছে কথা, একদম একদম। তবে এই এক্সপিরিয়েন্সটা সত্যি মানে স্মরণীয় হয়ে থাকবে। আর সামনের রাস্তাটা ঠিক কিছুটা এরকম। আর একটা কথা তোমাদেরকে বলে দিই, আমার পেছনেই কিন্তু হাতি সাফারি করে আসছে, দুটো হাতি দেখতে পাচ্ছি। আর হাতি সাফারি কিন্তু এইখানে জলদাপাড়া ন্যাশনাল পার্কে হাতি সাফারি পার হেড হাজার টাকা করে। হাতি সাফারি হয় এক ঘন্টা, আর জিপ সাফারি হয় দেড় ঘন্টা, ঠিক আছে। আর এখানটায় কিন্তু একটা জঙ্গলি বাচ্চা হাতি রয়েছে, ঠিক আছে। তো জাস্ট দেখো এখন খাচ্ছে ও। আর এই গাছে প্রচুর রকমের পাখির আওয়াজ শোনা যাচ্ছে, প্রচুর রকমের পাখি রয়েছে। আর ওই দিক থেকে কিন্তু হাতি সাফারি করে আসছে, ঠিক আছে। এই যে দুটো হাতি আসছে পরপর। ওভারঅল আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স জঙ্গল সাফারি দারুণ ছিল, দারুণ ছিল। একবারেই মানে প্রথমবারেই এত কিছু দেখেছি। হাতি রয়েছে এখনো পেছনে, একটা বাচ্চা হাতি এখনো খাচ্ছে। আর ওই দিকে দুটো হাতি সাফারি করে আসছে। অনেক কিছু দেখলাম, সব থেকে বেশি দেখেছি হরিণ দেখেছি, ময়ূর দেখেছি প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে ময়ূর পেখম তুলে আমাদের জন্য স্বাগতম জানিয়েছে। এটা বেশ আমাকে আনন্দিত করেছে, একটা টাচ করেছে, দারুণ লাগলো ন্যাচারাল বিউটি। যারা ফরেস্ট ভালোবাসো, যারা পশু পাখি ভালোবাসো, তাদের জন্য কিন্তু এই ডুয়ার্স, ডুয়ার্সে তোমাদের এই জলদাপাড়া ন্যাশনাল ফরেস্টে এসে কিন্তু তোমরা সাফারি করতে পারো। আর আমরা যেই রিসর্টে রয়েছি সেই রিসর্ট থেকে আমাদের সমস্ত কিছু সাফারির ব্যবস্থা করে দিয়েছিল। আমি রিসর্টের নাম্বার স্ক্রিনে এবং ডিসক্রিপশানে দিয়ে দিলাম, তোমরা কিন্তু এলে চেক আউট করতে পারো, তোমাদেরও কোনো অসুবিধা হবে না। রুমে এসে ফ্রেশ হয়ে স্নান করে এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করে এসে একটু রেস্ট নেবো। আজকে সেরকম সাইট সিন নেই, আজকে এই জায়গাতে স্টে করবো। মেন আজকে যেটা ছিল সেটা হচ্ছে সকালবেলা জঙ্গল সাফারি, যেটা তোমরা দেখলে। তো যাই হোক, ব্রেকফাস্টে লুচি তরকারি আর ডিম সিদ্ধ রয়েছে। নর্মালি ব্রেকফাস্ট আলাদা করে দেখানোর কিচ্ছু নেই। আর জায়গাটা খুবই সুন্দর, একদম শান্তশিষ্ট। আমি সমস্ত কিছু ডেসক্রিপশানে এই কটেজের নাম্বার এবং সমস্ত তথ্য ডেসক্রিপশান স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা চেক আউট করে নিও। পুরো রিসর্টটায় না অনেক কিছু আছে, যারা বাচ্চারা আসবে মনে করবে, তো বাচ্চাদের জন্য দোলনা রয়েছে, ওইদিকে খেলনার জায়গা রয়েছে।
অনেকটা স্পেস রয়েছে, বাচ্চারা খেলাধুলাও করতে পারবে। আর এই হচ্ছে সকালবেলার ব্রেকফাস্ট, গরম গরম লুচি, ছোলার ডাল আর ডিম সিদ্ধ। চলো ব্রেকফাস্টটা কমপ্লিট করি। খুব দুপুরে লাঞ্চ করার পরে এখন এই নদীর ধার দিয়ে আমরা একটুখানি সাইট সিনের উদ্দেশ্যে যাবো। আমাদের টোটো চলে এসছে, ওই যে টোটো, ঠিক আছে। আর খুব সুন্দর ওইদিকে সানসেট হচ্ছে। আমরা এই নদীর পাড় ধরে অনেকটাই চলে এসেছি। ওইদিকে একটা ছোট্ট গ্রাম রয়েছে, আর ওই দিক থেকে একজন একটা হাতি নিয়ে যাচ্ছে জঙ্গল থেকে, দেখা যাবে না, অনেকটা দূরে, অনেক দূরে রয়েছে। এই নদীর পাড় ধরে এলাম, অনেকটা বেশ ভালো লাগলো। হরিণ ময়ূর দেখতে দেখতে এলাম, বেশ ভালো লাগলো। একটা ছোটোখাটো একটা ঘোড়া বলে যাকে, নদীর পাশ দিয়ে। এবার যাবো আমরা রিসর্টে। রিসর্টে সন্ধ্যেবেলায় বনফায়ার আছে, বারবিকিউ আছে, ওইগুলো দেখাবো, ঠিক আছে। তারপরে কি হয় না হয় সবকিছুই দেখতে পারবে। সবাই বাজে এখন পৌনে আটটা, আর এখন যাচ্ছি চিকেন বারবিকিউ হচ্ছে, বনফায়ার হচ্ছে ওখানে। প্রচন্ড পরিমাণে ঠান্ডা, রুমে শুয়ে রেস্ট নিচ্ছিলাম একটু। আর এখানে হচ্ছে এখন চিকেন বারবিকিউ, ঠান্ডা কিন্তু বেশ ভালোই রয়েছে, আর তার সঙ্গে কিন্তু চিকেন বারবিকিউ গরম গরম রেডি হচ্ছে, ঠিক আছে। Bonfire plus chicken barbecue, wow. Guys finally হয়ে গেছে এখানে চিকেন বারবিকিউ। জাস্ট দেখো কতটা ইয়াম্মি লাগছে। সালাড দিয়ে সাজিয়ে দেয়নি, তার আগে নিয়ে নিয়েছি। প্রচন্ড পরিমাণে একটু খিদে পেয়েছে, মানে এত সুন্দর ঠান্ডা, চারিদিকে ঝিঝি পোকার ডাক, মাঝে মাঝে ময়ূরের ডাক ভেসে আসছে, পাশেই জলদাপাড়া ফরেস্ট, ঠিক আছে তো, আলাদা অ্যাডভেঞ্চার। তার মধ্যে এরকম ট্রি হাউসে রয়েছি, চারিদিকটা অন্ধকার, আর সঙ্গে রয়েছে চিকেন বারবিকিউ গরম গরম। এটাকে এখন খাবো আর এনজয় করবো। এই হচ্ছে চিকেন বারবিকিউ, বাটার দিয়ে করেছে, কত সুন্দর ইয়াম্মি লাগছে দেখতে। জাস্ট একটা ছোট্ট করে কামড় দিই, হুম এমন সফট হয়ে যায়, দেখো চিকেনটা খুলে পড়ে যায়। তো চলো চিকেন বারবিকিউটা খাই অ্যান্ড এনজয় করি, আর গল্প টল্প করবো, দেন তারপরে রাতের ডিনারে কথা হচ্ছে। হচ্ছে রাতের ডিনার ডাল রয়েছে, বেগুন ভাজা রয়েছে, আর এইদিকে রয়েছে চিকেন কষা। সবাই আমরা ডিনার করতে বসে গেছি, চলো ডিনারটা কমপ্লিট করি, দেন কথা হচ্ছে। গুড মর্নিং, নেক্সট ডে, আর রাইনো কটেজে আজকে আমরা চেক আউট করবো। আর সকালবেলা ব্রেকফাস্ট করতে চলে এসেছি। ব্রেকফাস্টে রয়েছে বাটার টোস্ট আর ডিম সিদ্ধ। অ্যান্ড এই একটা ট্রি হাউস রয়েছে, এই ট্রি হাউসটাও কিন্তু খুবই সুন্দর। এখান থেকে কিন্তু খুব সুন্দর এই ভিউটাও দেখা যায়। প্রতিটা ট্রি হাউসে খুব সুন্দর নদী রয়েছে দেখতে, ঠিক আছে তো। এই দেখো একদম প্রিমিয়ার কোয়ালিটি, মানে এরকম ট্রি হাউস, মানে এরকম প্রিমিয়ার কোয়ালিটি ট্রি হাউস খুবই সচরাচর কম দেখা যায়। পুরো কাঠের ডেকোরেশন, ওপরটা দেখতে পাচ্ছ ফল সিলিং করা। অ্যান্ড ওয়াশরুমটা তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে একটা মিনি ফ্রিজ রয়েছে, এখানে কফি বানানোর জন্য একটা কেটলি রয়েছে। অ্যান্ড এই হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম রয়েছে, ঠিক আছে তো। গিজার রয়েছে, সবকিছুই রয়েছে। আর প্রতিটা কটেজে কিন্তু এসি রয়েছে। তোমরা যদি গরমকালে আসো তাহলে তোমাদের কিন্তু কোনো অসুবিধা হবে না এসির জন্য। এখানে একটা ছোট্ট সোফা রয়েছে যেখানে বসা যায়। আর চারি সাইডটা কিন্তু কাচের, মানে পুরো রুম থেকে তোমরা কিন্তু এত সুন্দর একটা ভিউ পাবে। জলদাপাড়া রাইনো কটেজে থাকলাম, খুবই ভালো অভিজ্ঞতা হলো। আর রুমের ভাড়া তোমাদেরকে বলে দিই, ঠিক আছে। এখানে কটা রুম আছে?
এখানে আছে চারটা ব্লক আছে।
হ্যাঁ
একটা ব্লকের নাম হচ্ছে ডুয়ার্স ট্রেডিশনাল, একটা হচ্ছে লগ হাউস, একটা গাছবাড়ি, একটা টি হাউস।
হুম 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 আচ্ছা। আর প্রতিটা রুম থেকে কিন্তু খুব সুন্দর তোমরা জলদাপাড়া ফরেস্ট এবং সামনে যে নদী সেটার এনজয় করতে পারবে সেই ভিউটা। আর এই রুমের ভাড়া হচ্ছে ভাড়াগুলো বলে দাও একটু।
হ্যাঁ, লগ হাউসটা হচ্ছে আড়াই হাজার টাকা করে পার রুম, ওখানে দুটো রুম আছে।
হ্যাঁ আচ্ছা,
ডুয়ার্স ট্রেডিশনালের দুটো রুম আছে, সেটা দু হাজার টাকা।
হুম হুম হুম
গাছবাড়িতে দুটো রুম আছে, সেটা হচ্ছে তিন হাজার টাকা। আর টি হাউসে একটাই রুম, ডবল বাথরুম আছে আর চারটা বেড আছে ওখানে।
হুম হুম আচ্ছা, ওটা পাঁচ হাজার টাকা, ওটাতে দশজন থাকতে পারবে, যেটা যেই রুমটাতে আমরা ছিলাম।
হ্যাঁ, পাঁচ হাজার দশজন
আর বলে দিই, এইগুলো হচ্ছে রুমের ভাড়া পার, মানে মানে এভরিডে এই রুমের ভাড়া হচ্ছে এই। আর যারা মানে এমনি থাকবে, ঠিক আছে, মানে পার হেড খাওয়া দিয়ে ফুডিং দিয়ে সকালের ব্রেকফাস্ট থেকে রাতের ডিনার পর্যন্ত ওই সাড়ে ছয়শো সাতশো টাকা মতো পড়বে ওটা ডিনারে, ঠিক আছে, এটা পুরো ওভারঅল।
সাড়ে ছশো টাকা।
তো আসো জলদাপাড়া ফরেস্ট দেখো, এনজয় করো। যারা ন্যাচারাল ভালোবাসো, যারা এই ফরেস্ট এনজয় করতে ভালোবাসো, যারা সাইলেন্সটাকে ভালোবাসো, শহরের ব্যস্ততম দিন থেকে একটু দূরে মনে করছো কোথাও দু তিন দিনের জন্য ছুটি কাটাতে যাবে, তো জলদাপাড়া এই কটেজ, এই ফরেস্টের সমস্ত কিছু আমি নাম্বার দিয়ে দিলাম ডিসক্রিপশন এবং স্ক্রিনে। আর দর্শকদের জন্য যদি কিছু বলো।
তা আপনারা আসুন, ভালো লাগবে।
হুম
এই জায়গাটা শান্ত একদম জায়গা।
একদম, খাবার দাবার কিন্তু ওভারঅল খুবই সুন্দর, ঠিক আছে, এনাদের বিহেভিয়ারও খুব সুন্দর, সবকিছুই পরিষ্কার পরিচ্ছন্ন ভালোভাবে মেনটেন করে। আর অবশ্যই ময়ূরের ডাকে যদি ঘুম ভাঙতে চায় তাহলে এই জলদাপাড়া রাইনো কটেজে তোমাদেরকে আসতে হবে। আমি স্ক্রিনে এবং ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিলাম, তোমরা কিন্তু চেক আউট করে নিও।